লেকের শীতল স্বচ্ছ জলে ভেসে বেড়ায় মাছ। লেকের চারদিকে বিস্তৃত অরণ্য ঘেরা সবুজের সমারোহ। এত সুন্দর স্বচ্ছ পানির লেক আর এত সুন্দর চারদিকে সবুজে ঘেরা পরিবেশ আমি কোথায় গিয়ে দেখতে পেয়েছি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to my another new blog. আজকে আমি চলে এসেছি খাগড়াছড়ির মায়াবিনী লেকে। আর এই লেকটি খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলার ভাইবোন ছড়ার কংচাইরি পাড়ার পাহাড়ের মাঝে অবস্থিত একটি সুন্দর অপূর্ব লেক। লেকের শীতল স্বচ্ছ জলে ভেসে বেড়ায় মাছ। লেকের চারদিকে বিস্তৃত অরণ্য ঘেরা সবুজের সমারোহ। পাহাড়ের উঁচু নিচু চল্লিশ একর নিসর্গময় জায়গার মাঝে লেকটি অবস্থিত। লেকের মাঝেও রয়েছে টিলা। টিলাগুলোতে তৈরি করা হয়েছে গোল গোল ঘর, মানে বিশ্রামাগার তৈরি করা হয়েছে। গোল ঘর থেকে পাহাড়ে যাওয়ার জন্য প্রাকৃতিকভাবে বাঁশ দিয়ে তৈরি বাঁশের সাঁকো তৈরি করা হয়েছে, যেন আপনারা খুব সহজেই যেতে পারেন। মায়াবিনী লেকে ঘোরার জন্য নৌকার ব্যবস্থাও করে রাখা হয়েছে। আপনারা চাইলে সেই নৌকো দিয়ে লেকের মাঝে ঘুরে বেড়াতে পারেন। পরন্ত বিকেলে লেকের চারদিকে নৌকায় করে ঘুরে বেড়ানোর আসলে মজাই আলাদা। সেই সাথে সাথে ঘুরে বেড়ানোর সময় কিন্তু মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ দেখে মন চঞ্চল হয়ে ওঠে। এত সুন্দর সুন্দর পাখি দেখা যায়, মাছ দেখা যায়, কার না ভালো লাগবে বলুন তো। আর এই বাঁশের সাঁকো পার করেই আমি যখন একটি টিলাতে উঠেছি তখন দেখতে পেয়েছি এখানে রয়েছে প্রচুর রাবার গাছ। আর গাছগুলো এত সুন্দর সবুজে ঘেরা ছিল, দেখতে তো খুব বেশি ভালো লাগছিল। আর সেই সাথে সাথে বসার জন্য বেশ কিছু ব্যবস্থা করে দিয়েছে, আর সাথে রয়েছে অসংখ্য দোলনার ব্যবস্থা। আসলে এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর ছিল। আর প্রতিটা জায়গায় তারা এত সুন্দর করে রেখেছে, দেখে তো আপনার খুব বেশি ভালো লাগবে। আমারও কিন্তু তেমনি ভাবে খুব বেশি ভালো লাগছিল। এখানে একটা নৌকা ঘাট রয়েছে, সেখান থেকে আপনি নৌকা নিয়ে মানে কায়াকিং করতে পারবেন। আর এইখানে আসলে বেশ কিছু পশু পাখিও ছিল টুকটাক। সবকিছু মিলিয়ে এই লেকটা কিন্তু বেশ সুন্দর। আসলে এই লেকটা কিভাবে হয়েছে জানেন? একতা মৎস্য সমবায় সমিতির এক স্বপ্নের নাম এই মায়াবিনী লেক। আটাশ জন সদস্যের একতা মৎস্য সমবায় সমিতির হাত ধরেই এখান থেকে তৈরি হয়েছে এই বিনোদন কেন্দ্র। স্থানীয়রা কমিউনিটি ট্যুরিজমের মাধ্যমে মায়াবিনী লেক পরিচালনা করছে। আপনারা চাইলে বন্ধু বান্ধব কিংবা পরিবার পরিজন নিয়ে ঘুরতে যেতে পারেন। তো একটা টিলায় ঘোরা শেষ করেই দেখতে পেলাম আবার একটু বাঁশ দিয়ে সাঁকো তৈরি করে করে দেওয়া হয়েছে। সেই সাঁকো দিয়ে আবার হেঁটে হেঁটে চলে গেলাম। আর সেখানে যাওয়ার পরও দেখতে পেলাম অনেক সুন্দর একটি আমের বাগান। এত সুন্দর আমের বাগান আমি তো রীতিমতো দেখে মুগ্ধ হয়ে গিয়েছে। আমার তো খুব বেশি ভালো লাগছিল, কারণ আমি আসলে এর আগে কখনো এরকম কোনো আমের বাগানে যাইনি, তাই আমার দেখে বেশ ভালো লেগেছে। প্রতিটা গাছেই মাশাআল্লাহ এত সুন্দর ফলন এসেছে যা বলার বাইরে। তবে দুঃখজনক বিষয় হলেও সত্যি, প্রতিটা গাছ থেকেই প্রচুর পরিমাণে আম ঝরে পড়ে যাচ্ছে। যাই হোক, দেখে খারাপ লাগলেও কিছু করার নেই। তো এইখানের আসলে পরিবেশটা আপনার মুগ্ধ করার মতোই একটা পরিবেশ।
আপনার ভালো লাগবেই লাগবে। আমার তো খুব বেশি ভালো লেগেছে। তো এই ছিল আমার আজকের স্বল্প সময়ের মায়াবিনী লেক খাগড়াছড়ির ভিডিও যে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।